এই সরকারের মধ্যে দুঃখজনকভাবে হলেও সত্য যে একটা রাজনৈতিক সরকারের আচরণ লক্ষ্য করা যাচ্ছে। যে রাজনৈতিক সরকারগুলোর যেমন একটা ভয় থাকে না যে আমরা এই কাজটা করব না, এই কথা বলবো না, আগামী বার ভোটে এটা প্রভাব ফেলতে পারে। এখানে মূল বিষয়টা হচ্ছে যে সাধারণ মানুষ মনে করছে যে রাতারাতি সব সমস্যার সমাধান হয়ে যাবে। আমি তেমনটা ভাবছি না যে হুট করে 5 তারিখ sheikh hasina পালিয়ে যাওয়ার পরে উইদিন কাপল অফ মান্থস যে আপনার এই সব প্রবলেম ওরা গভর্নমেন্ট সলভ করে ফেলবে, সেটা আমি মনে করিনি কখনো। এবং আমাদের যারা এই সরকারের উপদেষ্টারা আছেন তারা রাত দিন কাজ করছেন, এই কথাটা সত্য। এবং আমি দেশে গেলাম, আমি ওনাদের অনেকের সঙ্গেই কথা বলেছি, দেখেছি কেউ কেউ 15-16 ঘন্টা কাজ করছেন একাধিক মন্ত্রণালয়ে, প্রায় 70 ঊর্ধ্ব বয়সে এসে এই যে কঠোর পরিশ্রম, এটা ধরেন আমাদেরকে অবশ্যই বিবেচনায় রাখতে হবে এবং মনে রাখতে হবে যে তারা চেষ্টা করছেন তাদের জায়গা থেকে। এবং স্নিগ্ধা, ডক্টর স্নিগ্ধা যেটা বললেন যে লেয়ারে লেয়ারে awamileague আছে, এটাও কিন্তু একেবারে মিথ্যা অভিযোগ না। কারণ এইমাত্র আমরা যখন talkshow করছিলাম তখন আমি একটা সরকারি সিদ্ধান্ত দেখলাম যে আমাদের যে বইমেলা, যেটা 2025-এর ফেব্রুয়ারিতে অনুষ্ঠিত হবে, সেই বইমেলায় গণপূর্ত মন্ত্রণালয় সোহরাওয়ার্দী উদ্যান বরাদ্দ দেবে না।
হুম।
তাইলে এখন এই আমাদের বইমেলার যে পরিসর যেইভাবে বেড়েছে, মানুষজন ধরেন 90 সালে বা 91 সালে যখন বইমেলা হতো, ওই বইমেলায় মানুষজনের যাওয়ার ওই সময় dhaka শহরের যে জনসংখ্যা আর এখনকার জনসংখ্যা, আজকে প্রায় ধরেন কত 30-34 বছর পরে, 25-35 বছর পরে ঢাকার যে জনসংখ্যা যারা যাবে, এই যে আপনার যে একটা বিশাল একটা অংশগ্রহণ, সেইখানে আমাদের বাংলা একাডেমির ক্ষুদ্র পরিসরে তো বইমেলা করা সম্ভব না। তাইলে এটা কেন অযথা গণপূর্ত মন্ত্রণালয় এই সোহরাওয়ার্দী উদ্যান দিতে অস্বীকৃতি জানালো?
বাংলা একাডেমিতেই করতে বলছে, আগে তো বাংলা একাডেমি বলছে।
কারণ বাংলা একাডেমি করতে বলছে এবং রেফারেন্স হিসেবে তারা বলেছে 2023-এর কোন নভেম্বর না ডিসেম্বর মাসে সিদ্ধান্ত হয়েছিল, মানে পালিয়ে যাওয়া সরকারের একটি বৈঠকের সিদ্ধান্ত হয়েছিল 2025-এর বইমেলা হবে এই শুধু বাংলা একাডেমিতে, গণপূর্ত মন্ত্রণালয় দেয়া এই উদ্যান দিবে না।
হুম। হুম।
তাহলে এইটা তো আসলে এই গণপূর্ত মন্ত্রণালয়ের একটি শাখা থেকে চিঠি দিয়ে জানানো হয়েছে। এখন এই চিঠি কেন দিল, কারা দিল, এই যারা যেই আমলা পাঠিয়েছেন উনি কি বুঝতে পারেন নাই যে ওই সরকারের সিদ্ধান্ত এই সরকারের আমলে টিকবে না বা খাটবে না?
হুম।
তো এইটা আসলে এটা নিয়ে দেখবেন আরেকটা অযথা বিতর্ক তৈরি হবে, আমাদের এরকম talkshow তে আসতে হবে, সবাই কথা টথা বলবো, অনেক হাউকাউ চিল্লা পাল্লা হবে এবং এরপরে দেখা যাবে সরকার সোহরাওয়ার্দী উদ্যান আপনি বরাদ্দ দিয়েছে। তাইলে পরে আমি যেটা বলতে চাচ্ছি, এই সরকার কাজ করছে, কাজ করছে যে না একেবারে তেমনটা বলা যাবে না বা খুব বেশি হতাশ হওয়ার কিছু নাই, কিন্তু এই সরকারের কিছু কিছু আচরণ রাজনৈতিক সরকারের মধ্যেই মতোই হয়ে যাচ্ছে।
এই যে আপনার বইমেলা নিয়ে অহেতুক একটা জটিলতা তৈরি হবে। এই চিঠিটা যখন তৈরি হয়েছে তখন ওই যেই কর্মকর্তা এই চিঠিটি পাঠিয়েছেন এই বাংলা একাডেমিতে, ওনার উচিত ছিল এই চিঠি নিয়ে আমাদের গণপূর্ত মন্ত্রণালয়ের যে দায়িত্বপ্রাপ্ত উপদেষ্টা আছে তার সঙ্গে কথা বলে এটা তখনই সমাধান করে ফেলা। কারণ আমি পরিষ্কার দেখতে পাচ্ছি বইমেলা এইখানে সোহরাওয়ার্দী উদ্যানে করতে হবে, প্রকাশকদের চাপ থাকবে, পাঠকের চাপ থাকবে, মানুষের চাপ থাকবে এবং এই সিদ্ধান্ত থেকে সরকারকে পিছু হটতে হবে।
হুম।
তো যে সিদ্ধান্ত থেকে আপনাকে পিছু হটতে হবে তা আগে ভাগেই সেই সিদ্ধান্ত আপনি সমাধান করে ফেললেই পারেন।
হুম।
ঠিক এরকম ভাবে বর্তমান সরকার এমন কিছু কাজ করছে যেগুলো আসলে আপনার আলোচনার খোরাক হচ্ছে বা মানুষ এগুলো নিয়ে তর্ক বিতর্ক করছে। তো আমার মনে হচ্ছে যে আমি আমার সেই আগের অবস্থানেই থাকবো যে সরকারের মধ্যে একটা সমন্বয়হীনতা প্রকটভাবে আমরা লক্ষ্য করছি।
হুম।
এইটা ধরেন যে একদম পরিষ্কারভাবে বলা যায় যে ভয়াবহ রকম সমন্বয়হীনতায় ভুগছে তারা। এবং তারা আরেকটা বিষয় আমি আরেকটা উদাহরণ দিতে পারি যে আপনি প্রায়ই শুনবেন মিরপুরে, গাজীপুরে, টঙ্গীতে শ্রমিক অসন্তোষ হচ্ছে, শ্রমিকরা বেতন ভাতা বকেয়া বেতন ভাতার দাবিতে রাস্তা অবরোধ করে রাখছে, যানজট হচ্ছে। এমনিতেই আমাদের দেশে dhaka শহরে কিন্তু যানজটের নগরীতে পরিণত হয়েছে। আপনি দেখবেন, আপনি যদি ঢাকায় আসেন, dhaka শহরে আপনি যদি মতিঝিল এলাকায় থাকেন, মানে dhaka শহরে আপনি যে প্রান্তেই থাকেন না কেন, একটার বেশি কাজ করতে পারবেন না।
হুম।
আপনার বাসা যদি মিরপুরে হয়, সেখান থেকে এসে মতিঝিলে একটা কাজ শেষ করে আপনি গুলশানে যেতে পারবেন না, ওই দিন শেষ, মেট্রো রেলে আসলেও। এবং আপনি যদি আপনার বাসা যদি মোহাম্মদপুর বা ওইদিকে বসিলার দিকে হয় বা ধানমন্ডির দিকে হয়, আপনি গুলশানে গিয়ে একটি কাজ করতে পারবেন, ওই দিন আর মতিঝিল ফিরে আরেকটা কাজ করতে পারবেন না। এবং রাস্তাঘাটে ধুলা বালু ভাঙাচোরা। তো এইরকম একটা অবস্থায় যখন এই যে যানজটের নগরী, এই অবস্থায় যখন আপনি নিয়তই প্রতিনিয়তই এরকম শ্রমিকরা রাস্তাঘাট অবরোধ করে রাখে, তখন জনদুর্ভোগ আরো তৈরি হয়।
হুম।
এবং গত 3 মাসে একাধিকবার হয়েছে। তো এটা নিয়ে শ্রম মন্ত্রণালয় বা সরকারের মনোযোগ দেওয়া উচিত। কারা করছে, সমস্যা কি, সমস্যার সমাধানে কি কি করা যেতে পারে, এর পিছনে কি আসলেই ষড়যন্ত্র তত্ত্ব আছে কিনা সেটাও খতিয়ে দেখা উচিত। আমি মনে করি এটার একটা সমাধান করা উচিত এবং সেই সমাধান করে একটা যৌক্তিক জায়গায় পৌঁছানো দরকার শ্রমিকদের সঙ্গে। হ্যাঁ, শ্রমিকদের যদি বেতন ভাতা না দিয়ে থাকে মালিক পক্ষ, এবং মালিক পক্ষের যদি দেয়া সম্ভব না হয় ব্যবসা বাণিজ্যের কারণে, যদি রাজনৈতিক আমাদের অস্থিরতা ছিল না না কোভিড ছিল, এইসব কারণে যদি তাদের ব্যবসা বাণিজ্য আয় কমে যায়, সেটা শ্রমিক নেতৃবৃন্দের সঙ্গে বসে কথা বলে কিন্তু আপনার এই শ্রমিকদের সঙ্গে এই জিনিসটা সমাধান করা উচিত। আমি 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 এটা আসলে লক্ষ্য করি নাই। এই একদিন দুই দিন টানা অবরোধ চলে, এরপরে তারা আবার সমাধান করে, আবার শুরু হয়। তো এরকম নানা খুঁটিনাটি বিষয় আছে। এই বিষয়গুলি আমি মনে করি যে সরকারের খুবই গুরুত্ব দিয়ে বিবেচনা করা উচিত। এবং এই সরকারের মধ্যে দুঃখজনকভাবে হলেও সত্য, যে একটা রাজনৈতিক সরকারের আচরণ লক্ষ্য করা যাচ্ছে। যে রাজনৈতিক সরকারগুলোর যেমন একটা ভয় থাকে না যে আমরা এই কাজটা করব না, এই কথা বলবো না, আগামী বার ভোটে এটা প্রভাব ফেলতে পারে, জনপ্রিয়তা আমরা আমাদের জনপ্রিয়তা কমে যেতে পারে।
হুম, হুম। সাংবাদিকদের সাথে সব প্রশ্নের উত্তর দিব না, সাংবাদিকদের এড়িয়ে চলবো, কারো ফোন ধরবো না, মানে এমন একটা কোন সময় কি বলে ফেলি।
হ্যাঁ, এরকম প্রবণতা এই সরকারেরও আছে।
হুম।
তারা পরিষ্কার করে বলছে না যে আমাদের এই সমস্যা এই আমরা এতদিনের মধ্যে ঠিক করে ফেলবো বা। আর আপনারা তো আমাদের একটা মাথায় রাখতে হবে, এই সরকার কিন্তু একটা অনেক।
আর তাদের ভিত্তিটা কিসের উপরে হবে? জনগণও তাদের কাছ থেকে ধীরে ধীরে সরে যাচ্ছে। জনগণই তো তাদেরকে এনেছে, তাদের ভিত্তি তো জনগণ।
না, এই
তারা তো সংবিধানকে মেনে কিছু করেনি, তারা বলছে আমাদের সংবিধান জনগণ।
আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, আমাদের এই সরকার তো নির্বাচিত সরকার না।
হুম।
এই সরকার রাজনৈতিক বা অন্য কোনো সামাজিক কর্মসূচি পালন করতে আসে নাই। এই সরকার এখন এসেছে আমাদের একটা সুষ্ঠু ও অবাধ নির্বাচন করার জন্য যেই যেই কাজগুলো প্রয়োজন সেই সেই কাজগুলো তারা করবে। নির্বাচনকে সামনে রেখে আনুষঙ্গিক কাজগুলো করবে, পাশাপাশি অর্থনীতি বা আপনার যে ব্যবসা বাণিজ্যের যে রুটিন কাজগুলো আছে সেটা চালিয়ে যাবে। মানে তত্ত্বাবধায়ক সরকার।
হুম।
এখন জহির সাহেব বললেন বা ডক্টর স্নিগ্ধা বলেছেন যে দুর্নীতি বিরোধী একটা অভিযান তারা অবশ্যই নিতে পারতেন, মানুষ এটাকে সাধুবাদ জানাতো। আমার কাছে এইরকম মনে হয় না যে দুর্নীতির বিরুদ্ধে তারা খুব একটা কঠোর পদক্ষেপ নিয়েছেন। এবং awamileague এর যেসব নেতাকর্মীদের বিরুদ্ধে প্রকাশ্যে ছাত্রদের দিকে গুলি করার অভিযোগ আছে চট্টগ্রামে, তাদেরকে এখন দিনের বেলায় প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেখা যাচ্ছে, তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। চট্টগ্রামে আমরা বারবার দেখেছি যে সেইখানে একটা সাম্প্রদায়িক উত্তেজনা সৃষ্টি করার চেষ্টা করা হচ্ছে, নানাভাবে ইসকনের নাম বলা হচ্ছে, নানা সংগঠনের নাম বলা হচ্ছে, সেটা নিয়েও সরকারের মধ্যে কোনো আমরা প্রতিক্রিয়া দেখছি না।
হুম।
আমি বলছি সরকারকে আরো সক্রিয় হতে হবে এবং দ্রুত কিছু কিছু বিষয়ের কিন্তু আপনার হচ্ছে যে রেসপন্স করতে হবে। এটা তো রাজনৈতিক সরকারের মতো ফেলে রাখলে হবে না যে আচ্ছা ঠিক আছে করছি, দেখছি আমাদের এই করা লাগবে বা আমাদের ওই করা লাগবে, আমরা কতটুকু করতে পারি। তো এই জায়গাটায় আমি মনে করি যে অবশ্যই এই সরকারের অধিকাংশ উপদেষ্টা চেষ্টা করছেন ভালো কাজ করার জন্য। তারা কিছু দুর্দান্ত কাজও করেছেন, যেমন আগে আপনার অনলাইনে রেলওয়ের কোনো টিকিট পাওয়া যেত না। আমি নিজেই বাংলাদেশে গিয়ে যখন আমি একবার চট্টগ্রাম গেলাম, খুব আরামে অনলাইনে টিকিট কাটতে পেরেছি। তো এই যে এরকম কিছু পরিবর্তন কিন্তু সূচিত হয়েছে। আরো আমি মনে করি যে সরকারকে আরো আরো সক্রিয় হয়ে কিছু ভালো ভালো কাজের উদ্যোগ নিতে হবে, এইখানে ভালো কাজ করতে হবে এবং তাদেরকে আরো জনগণের সঙ্গে সবসময় সংযুক্ত থাকতে হবে, যোগাযোগটা রক্ষা করে ফেলতে হবে।
হুম।
এই যে মানুষজনের যে আমরা আমাদের এখানে যারা দর্শকরা এসে কথা বলে গেলেন, তাদের যে অভিযোগ বা হতাশার কথাটা বললেন, এটা হচ্ছে যে তারা অনেকটা জনগণের মনোভাব ধরতে পারছেন না বলে আমার মনে হচ্ছে। এবং সেই জায়গায় সরকার কিছুটা জনগণের সঙ্গে তাদের যোগাযোগ কমে যাচ্ছে বা বিচ্ছিন্ন হয়ে যাচ্ছেন বলে আমার মনে হয়। এটাও তাদেরকে একটু মাথায় রাখতে হবে, মনোযোগ দিয়ে বিবেচনা করতে হবে। কারণ আপনি যেটা বললেন, জনগণ কিন্তু তাদের মূল শক্তি। আর সার্বিকভাবে আমি বলবো, এই মুহূর্তে তো আমাদের এই সরকার হয়ে গিয়েছে, এই সরকার নিয়ে এগিয়ে যেতে হবে এবং সরকারকে সর্বতোভাবে সহায়তা করতে হবে একটা গণতান্ত্রিক প্রক্রিয়ায় রূপান্তরের জন্য। কিন্তু আমি বলবো যে আমাদের একটা বড় ভুল হয়ে গিয়েছে 5ই আগস্টের পরে। 5ই আগস্ট থেকে 8ই আগস্টের মধ্যে আসলে আমাদের দেশে কোনো সরকার ছিল না। এবং সেই সময় কিন্তু আমাদের উচিত ছিল একটা বিপ্লবী সরকার গঠনের দিকে এগিয়ে যাওয়া। সাংবিধানিক ধারাবাহিকতার কথা বলা হয় বটে, আমি বরাবরই সাংবিধানিক ধারাবাহিকতার বিরোধী। আসলে সংবিধান মেনে আমরা সংবিধান করেছি, এটা একটা পেপার জাস্ট আমাদের রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু এই সংবিধান পরিবর্তন হয়, পরিবর্ধন হয়, পরিমার্জন হয়, নতুন করে সংবিধান লিখিত হয়, এই জাতীয় সঙ্গীত লিখিত হয়, জাতীয় পতাকার পরিবর্তন হয়।
জি।
এখন আওয়ামী লীগের আমলের একটা কথাবার্তা ছিল যে জাতীয় সঙ্গীত নিয়ে কোনো কথা বলা যাবে না, জাতীয় পতাকা নিয়ে কথা বলা যাবে না, জাতীয় প্রতীক নিয়ে কথা বলা যাবে না। এটা হয় ফেসিবাদীরা সাধারণত জাতীয়তাবাদটাকে খুব শক্ত করে আঁকড়ে ধরে এবং জাতীয় সিম্বলগুলোকে তারা ব্যবহার করার চেষ্টা করে তাদের ক্ষমতাকে পাকাপোক্ত করে রাখার জন্য। কিন্তু আমাদের এই যে সংবিধান, এই সংবিধান তো ফেসিবাদের সংবিধান, 1972 সালের সংবিধান।
হুম।
আওয়ামী লীগের সংবিধান তো এটা আওয়ামী লীগের নিজস্ব দলীয় এই গঠনতন্ত্রের বাইরে কিছু না। তাইলে আমাদের এই সংবিধানকে বাতিল করে দিতে হবে। তা আপনি যখন বাতিলই করবেন, 5 আগস্টের পরে এই সংবিধানকে বাতিল করে দিয়ে একটি বিপ্লবী সরকার গঠন করা উচিত ছিল আমাদের, এবং সেই বিপ্লবী সরকারের মাধ্যমে দ্রুত কাজ করা উচিত ছিল।
হুম।
এখন আমরা যেহেতু সেটা করতে পারি নাই, আমরা এখন একটা আধা বিপ্লবী, আধা সাংবিধানিক সরকারের মধ্যে আছি। তখন এই ধরনের সংকট ঝামেলার তো তৈরি হবেই, এটাই স্বাভাবিক। কিন্তু আমাদেরকে এখন কাজ করতে হবে এই সংকট বা এই ঝামেলা আমরা কতটা এড়িয়ে চলতে পারি এবং এটাকে কতদূর আমরা মানে বাদ দিয়ে আমরা আমাদের যে টার্গেট, আমাদের লক্ষ্য নির্বাচনের দিকে যেতে পারি, সেই দিকে আমাদের সবার মনোযোগ দিতে হবে। এবং আমি সবাইকে বলবো, আমাদের মধ্যে হতাশা বা না পাওয়ার বেদনা বা ক্ষোভ যাই থাকুক না কেন, শেষ পর্যন্ত এই সরকারকে আমাদের সমর্থন দিতে হবে এবং এই সরকারের উপর চাপ অব্যাহত রাখতে হবে।
হুম।
প্রথমত যেন দ্রুত নির্বাচনের ব্যবস্থা করা হয়, একটা অবাধ ও সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করা হয় এবং কোনোভাবেই যেন আওয়ামী ফেসিবাদ, আওয়ামী লীগের যে রাজনীতিতে ফিরে আসার কথাবার্তা হচ্ছে, সেটা যেন কোনোভাবেই আর ফিরে আসতে না পারে, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন আর যেটা ছাত্রদের পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে আওয়ামী
বলছেন আগের দিনই ভালো ছিল, আগের দিন ভালো ছিল মানেই তো awamileague, আর awamileague যদি আগের দিন ভালোই হয়ে থাকে তাহলে awamileague ফিরে আসার বিষয়টাকে তো মানুষ স্বাগত জানাবে যদি এমনটাই চলতে থাকে, আর সেটিও স্বাভাবিক হয়ে ধরা যাবে আমার কাছে মনে হয়।
হ্যাঁ, এটা হয়তো বা এক ধরনের অভিমান প্রসূত কথাবার্তা। না, আমার মনে হচ্ছে না যে এই ধরনের কোনো আগের দিন ভালো ছিল না, ছিল না বলেই আমরা সবাই আন্দোলন করেছি, সংগ্রামে যুক্ত হয়েছি।
এমনটা এমন অনুভূতি, এমন অনুভব শুরু হবে অনেকেই মনে করছে এটা, সে কারণেই বলা। সেই অবস্থার দিকে যদি যায় তাহলে আর কিছু করার থাকবে না, যেটা হওয়ার তাই হবে।
হ্যাঁ, ওই অবস্থার দিকে যাবে না, ওই অবস্থার দিকে যাবে না। আমার কাছে মনে হচ্ছে এই সরকারের যে কথাবার্তা নিয়ে যে মানুষজনের মধ্যে হতাশা তৈরি হচ্ছে, এটা অত্যন্ত সাময়িক, এটা দ্রুতই আমার ধারণা কেটে যাবে। এবং সরকার যে জনগণের যে মনোভাব, জনগণের যে প্রতিক্রিয়া, এটাও তারা বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী তারা পদক্ষেপ নেবেন দ্রুত, আমি আশা করি। এটা ছাড়া আমার মনে হয় যে খুব বেশি হতাশ হওয়ার কিছু নেই।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
সাগর ভাই, আসলে হতাশ হওয়ার সুযোগ একটু কম, মানে আপনাকে অপটিমিস্ট হতে হবে এবং অপটিমিস্ট হয়ে মানে পজিটিভ রোল প্লে করতে হবে। যে দুঃসহ সময় দেশের মানুষ পার করে আসছে, এরকম দুঃসহ সময়ে নিকট ভবিষ্যতে আসা খুবই কঠিন, এটা খুবই কঠিন।
হুম।
এই ধরনের ক্যারেক্টার bangladesh এ আরেকটা তৈরি হওয়া অনেক কঠিন। সো যে গভর্নমেন্ট আছে তাদের ভুল ত্রুটি থাকবে, আমাদের উচিত হচ্ছে তাদেরকে সাপোর্ট করা, গাইড করা এবং জবাবদিহিতার মধ্যে রেখে যে তাদের যে অভিষ্ট লক্ষ্য, একটা নির্বাচন সম্পন্ন করে গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে bangladesh কে নিয়ে যায়, এই জায়গাটায় আমাদের এই জায়গায় নিতে
হুম। হুম। জি।
না, না,
সবাই মিলে আমাদের সহযোগিতা করতে হবে।
জহির ভাইয়ের সঙ্গে আমিও পুরোপুরি একমত। এই সরকার তো আমাদের সরকার,
হুম।
জি।
জনগণের সরকার। এই সরকারের মধ্যে আপনার হয়তো বা ভুল ভ্রান্তি থাকতে পারে, তারা কেউই ভুলের ঊর্ধ্বে না, কিন্তু সেই ভুল ভ্রান্তি আমরা যেন না ঘটে এই জন্য আমরা সরকারকে পরামর্শ দিব, প্রয়োজনে চাপ দিব, এবং সেটাই তো এই একটা গণতান্ত্রিক রাজনীতিতে সেটাই তো হবে।
হুম।
আমি সবসময় পরিশুদ্ধ থাকবো, আমি শতভাগ ভুলের বাইরে থাকবো তা তো না। আমরা যখন এখানে কথা বলি আমাদেরও ভুল ভ্রান্তি হয়, আমরাও একদিকে হয়তো বা হেলে পড়ি রাজনৈতিকভাবে, তখন কি হয় দর্শকরা এসে আমাদেরকে বলে, আপনারা বলেন, তো সবাই মিলেই তো কাজ করতে হবে, এগিয়ে যেতে হবে।
হুম।
এবং সেটাই
জি, না, কথা হলো যতক্ষণ পর্যন্ত আপনার কথা শুনবে, জনগণের কথা শুনবে, ততক্ষণ পর্যন্ত সমর্থন দেওয়া উচিত। অন্ধ সমর্থন দেওয়া কোনোভাবে উচিত নয়। অন্ধ সমর্থনের ফলাফল আমরা দেখেছি, বিগত সরকারগুলি বারবার ভুল করেছে, যে কারণে জনগণকেই এর ঘাটতি পূরণ করতে হয়েছে, জনগণকে সাফার করতে হয়েছে। সুতরাং অন্ধ সমর্থন কোনোভাবেই সবাইকে দিয়ে আর কোনোভাবে ভুল করা যাবে না, এটাও বাস্তব, এটাও আমাদের মাথায় রাখতে হবে।
একজন দর্শক প্রশ্ন করেছেন আমার কাছে যে এই সরকারের একটা সাফল্য দেখান পারলে, মানে একজন প্রশ্ন করেছেন, আমি উত্তরটা দিতে চাই। এই সরকারের ব্যর্থতা আপনি কোথায় দেখছেন? এই সরকার যে একটা গণতান্ত্রিক সরকার গঠিত হয়েছে, এবং এই সরকারের আমলে যে আপনি প্রশ্ন করতে পারছেন, কথা বলতে পারছেন, এটাই তো বড় সরকারের সফলতা।
হুম।
এবং এই সরকার তো মোটামুটি একটা পর্যায়ে নিয়ে এসেছে দেশকে। আপনার আপনার ইন্টারনালি অনেক কাজ হচ্ছে যেগুলো হয়তো বা আপনার বাইরে আসছে না।
1952 সালে মানুষ কথা বলবার জন্য রক্ত দিয়েছে, আর 24 সালে যদি কথা বলবার স্বাধীনতার জন্য আপনি তুষ্ট হন, দুঃখ করা ছাড়া কিছু নয়। মানুষ মনে করে এখন যে কথা যা বলছি তা কতটুকু বাস্তবায়ন হচ্ছে, বাস্তবায়ন হচ্ছে না বলেই আবারও রক্ত দিতে হয়েছে, আর রক্ত দিতে চায় না মানুষ। দুঃখজনক আমাদের যে এখনো পর্যন্ত আমরা কথা বলার স্বাধীনতাটাকেই সন্তুষ্টির সাথে নিতে চাচ্ছি, সন্তুষ্টি মনে করছি। আমাদেরকে আরো অ্যাডভান্স চিন্তা করতে হবে, দুনিয়া অনেক এগিয়ে গেছে, আমাদেরকে আরো বেশি অ্যাডভান্স চিন্তা ভাবনা করতে হবে। আজকে এখানে রাখছি। জনাব মারুফ মল্লিক, জনাব জহিরুল ইসলাম জহির এবং ডক্টর স্নিগ্ধা রেজওয়ান, আপনার তিনজনকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক যারা যুক্ত হয়েছিলেন তাদের প্রতি কৃতজ্ঞতা। কাল দেখা হবে 8:45 থেকে 9টার ভিতর বাংলাদেশ সময়।